যশোর আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটের ২০তম ব্যাচের শিক্ষার্থীদের বর্ণাঢ্য নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সিভিল সার্জন ডাক্তার মাসুদ রানা বলেন, চিকিৎসা সেবায় ডাক্তারদের পাশাপাশি নার্সদের ভূমিকা অপরিসীম। বর্তমানে নার্সিং পেশা সম্মানের।
এক সময় নার্সিং পেশাকে আমাদের দেশে একটু অন্য চোখে দেখা হতো, কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে নার্সিং পেশাটা অত্যন্ত সম্মানের এবং গুরুত্বপূর্ণ পেশা হিসাবে আমাদের দেশেও বিবেচিত হচ্ছে। যোগ্য নার্স হিসেবে সবাই এখান থেকে বের হবে সেই কামনা করছি এবং নিজ নিজ কর্মস্থলে তারা সাফল্যের সাথে তাদের সেই যে দক্ষতা অর্জন করছে সেটা প্রমাণ করার সুযোগ পাবে।
৩ জুলাই ২০২৫ বৃহস্পতিবার যশোর আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নার্সিং ইনস্টিটিউটের অধ্যক্ষ ডক্টর ফিরোজা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আদ্-দ্বীন ফাউন্ডেশনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার আফিকুর রহমান।
এই সকিনা আদ্দিন নার্সিং থেকে কোন মেয়েটা পাশ করছে তাকে ডেকে নিয়ে আসো, ওই স্বপ্নটা আমরা দেখি যে তাকে দিয়ে আমরা এই কাজটা সম্ভব। সুতরাং চাকরি তোমাকে খুঁজবে, তোমাকে চাকরি খুঁজতে হবে না, আমরা ওই স্বপ্নই দেখি।
আরও বক্তব্য রাখেন আদ্দিন হাসপাতাল সমূহ ও নার্সিংয়ের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন, ৫০০ শয্যা বিশিষ্ট আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার ইমদাদুল হক, অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা, আদ্দিন ওয়েলফেয়ার সেন্টারের পরিচালক মোহাম্মদ ফজলুল হক, গাইনি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার বদরুন্নেসা বেগম ও নার্সিং ইনস্টিটিউটের অ্যাসোসিয়েট ডিরেক্টর নাজমুন নাহার। স্বাগত বক্তব্য প্রদান করেন প্রতিষ্ঠানের উপাধ্যক্ষ মোসাম্মদ মেহরুন্নেসা। এছাড়া নবাগত শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা অনুভূতি ব্যক্ত করেন। দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানের প্রথম পর্বে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ২০তম ব্যাচের নবাগত ছাত্রীদের ফুল, রাখি বন্ধন ও উপহার প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। মঞ্চে তাদের শপথ বাক্য পাঠ করান নার্সিং ইন্সট্রাক্টর আলোমতি বেগম। এছাড়া মেডিকেল কলেজ হাসপাতালের চারজন নার্সকে তাদের বিশেষ কৃতিত্বের জন্য সনদপত্র প্রদান করা হয়। এরপর দ্বিতীয় ও তৃতীয় বর্ষের নার্সিং ছাত্রীদের বেল্ট প্রদান করেন অতিথিরা। অনুষ্ঠানে মেডিকেল কলেজ ও হাসপাতালের শিক্ষক, চিকিৎসক, শিক্ষার্থী, সিনিয়র স্টাফ নার্স ও নার্সিং ইনস্টিটিউটের শিক্ষক, বিভিন্ন বর্ষের শিক্ষার্থী, তাদের অভিভাবক ও কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। বর্ণিল এই আয়োজনের জন্য কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন নবাগত ছাত্রী ও তাদের অভিভাবকরা।
বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আমার মনে হয়েছে, তাই মনে করেন যে এখানে আমি আমার মেয়েরে ইনশাল্লাহ ভর্তি করাইছি।
সবচেয়ে বেশি আমি হতভম্ব হয়েছি, আকর্ষিত হয়েছি এদের ইউনিফর্ম। এদের ইউনিফর্মটা আমার খুব পছন্দ। আর আদ্দিনের যে সাজগোজ, এনাদের যা পরিবেশ, আসলে অতুলনীয়। আমার পুরোটাই কোনটা রেখে কোনটার কথা বলবো।
আমি গর্বিত আমার মেয়েকে এমন একটা সুন্দর প্রতিষ্ঠানে ভর্তি করাতে পেরে বা তাদেরকে পড়াশোনা করানোর সুযোগ করতে পেরে।
নার্সিংয়ে আসার মূল কারণ হচ্ছে আমার বাবার খুব ইচ্ছা ছিল আমি নার্স হয়ে নিজের পায়ে প্রতিষ্ঠিত হব, নিজের পায়ে দাঁড়াবো। সেই কারণে মূলত আমার নার্সিং পেশার সাথে যুক্ত হওয়া।
অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং মানুষকে সেবা দেওয়ার জন্য মূলত নার্সিং পেশাতে আমার আসা।
এই যে আজকে এই দিনে এই যে জাঁকজমকভাবে এত সুন্দর করে সাজানো হয়েছে, এটা আসলে কখনো কোথাও পাইনি।
ইডি ম্যাম আসার পরে আমাদের এত সুন্দরভাবে নবীনদের বরণ করার সুযোগ পাচ্ছি আমরা। আর এই প্রোগ্রামে আমরা অনেক ডেকোরেশন করছি।
নার্সের যে থিম বা তাদের welcome করার যে থিমটা, ওরা যাতে নার্সিং যে একটা মহৎ পেশা এটা বুঝতে পারে।
উপস্থাপনা করেন নার্সিং তৃতীয় বর্ষের ছাত্রী সুরাইয়া আক্তার ইভা ও দ্বিতীয় বর্ষের তাসনিম জারিন। আয়োজনের বিশেষ আকর্ষণ ছিল প্রতিষ্ঠানের অ্যাসোসিয়েট ডিরেক্টর নাজমুন নাহারের লেখা সাদা পাখিরা আলোকবর্তিকা শিরোনামে নার্সদের নিয়ে নির্মিত মিউজিক্যাল ফিল্ম প্রদর্শন। বিশ্বব্যাপী নার্সদের অনুপ্রেরণায় নির্মিত ফিল্মটি এদিন বিশাল মঞ্চে আনুষ্ঠানিক মুক্তি পায়। বিকেলে একই মঞ্চে ছাত্রীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে গান, অভিনয়, আবৃত্তি ও নাটিকা মঞ্চস্থ হয়। ছাত্রীদের নানা পারফরমেন্সে মুগ্ধ হন উপস্থিত দর্শক। উল্লেখ্য, আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটে বর্তমান Diploma in Nursing Science and Midwifery কোর্সে 20টি ব্যাচে এ পর্যন্ত 544 জন ছাত্রী ভর্তি হয়েছেন। এর মধ্যে 402 জন কৃতিত্বের সাথে কোর্স সম্পন্ন করে তাদের পেশাগত দায়িত্ব পালন করছেন। বর্তমানে 160 জন ছাত্রী অধ্যয়নরত। 20তম ব্যাচে 4 জন ছাত্রী অসচ্ছল ও মেধাবী কোটায় বিনা খরচে অধ্যয়নের সুযোগ পেয়েছেন। নবীনবরণ উপলক্ষে বর্ণিল সাজে সাজানো হয় ক্যাম্পাস ও auditorium. Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.